আসসালামু আলাইকুম। বাংলাদেশ পুলিশের নতুন আইজিপির বাসায় প্রবেশে নিষেধাজ্ঞা। সম্প্রতি পুলিশ হেডকোয়ার্টার্স থেকে বলা হয়েছে, বর্তমান আইজিপি বাহারুল আলম দায়িত্ব নেয়ার পরপরই বদলি কিংবা পদোন্নতি তদবিরের জন্য তার বাসায় অনুমতি ছাড়া প্রবেশে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। পুলিশ মহাপরিদর্শক বা আইজিপির সঙ্গে সাক্ষাতের জন্য তার বাসায় যাওয়ার আগে অনুমতি নিতে হবে। পুলিশ হেডকোয়ার্টার্সের সূত্রে জানা যায়, এক সময় প্রায়ই আইজিপির বাসভবনে পুলিশ সদস্যদের ভিড় থাকত। তারা তাদের বিভিন্ন দাবি কিংবা তদবির নিয়ে আইজিপির বাসায় আসতেন। এক্ষেত্রে পুলিশের ভাবমূর্তি ক্ষুণ্ণ হতো। এখন থেকে এ সুযোগ আর থাকছে না। অনুমতি ছাড়া এখন থেকে আইজিপির বাসভবনে কোনো পুলিশ সদস্য যেতে পারবে না। পুলিশ হেডকোয়ার্টার্সের অতিরিক্ত ডিআইজি মিয়া মাসুদ করিম স্বাক্ষরিত এক অফিস আদেশে এ নির্দেশনা দেয়া হয়। এ আদেশে বলা হয়েছে, আইজিপির সঙ্গে সাক্ষাতের জন্য তার বাসভবনে যেতে হলে পূর্বানুমতি প্রয়োজন। পুলিশ হেডকোয়ার্টার্স থেকে পুলিশের সকল সদস্যদেরকে এই নির্দেশনা দেয়া হয়েছে। সুতরাং এখন থেকে কোনো পুলিশ সদস্য তাদের বদলি কিংবা পদোন্নতি সংক্রান্ত তদবির কিংবা সুপারিশ নিয়ে আর আইজিপির বাসায় বিনা অনুমতিতে প্রবেশ করতে পারবে না। নতুন আইজিপির বাসায় অনুমতি ছাড়া প্রবেশে নিষেধাজ্ঞা, এই বিষয়ে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান।